আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নিষিদ্ধ কোনো দল নির্বাচনে অংশ নিতে না পারা নির্বাচনের পথে বাধা নয়, এ ধরনের বক্তব্য দিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। প্রিয় দর্শক, এটি মূলত আওয়ামী লীগকে উদ্দেশ্য করে এ ধরনের বক্তব্য দেওয়া হয়েছে, কারণ আপনারা জানেন আওয়ামী লীগকে এক্সিকিউটিভ আদেশের মাধ্যমে নিষিদ্ধ করা হয়েছে। এক্সিকিউটিভ আদেশে নিষিদ্ধ করে যতদিন পর্যন্ত বিচার কার্যক্রম, দলের বিচার কার্যক্রম শেষ না হবে, ততদিন পর্যন্ত এই আদেশ বহাল থাকবে। মূলত আন্তর্জাতিক বিশ্ব থেকে শুরু করে ইতিমধ্যে আপনারা জানেন জাতীয় সংঘ, তারপর ইউরোপীয় ইউনিয়ন, গত কয়েকদিন আগে যুক্তরাষ্ট্রের প্রভাবশালী ৫ ব্যক্তির চিঠি আওয়ামী লীগকে নির্বাচনে ফেরানোর জন্য, তার পাশাপাশি ভারত সহ বিভিন্ন রাষ্ট্রের চাপ তো রয়েছেই। ইতিমধ্যে নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে, প্রার্থিতা যাচাই বাছাইয়ের কাজ চলছে। মূলত এ সময়ের মধ্যে যদি আওয়ামী লীগ কে নির্বাচনে না আনার বিষয়ে কোনো চাপ আসে, মূলত কোনো বাধা নেই বলে মূলত এ ধরনের বক্তব্য দেওয়া। প্রিয় দর্শক, তিনি কি বলতে চেয়েছেন সেটি আপনাদের সামনে একটু দৈনিক ইত্তেফাক থেকে আপনাদের সামনে হুবহু তুলে ধরছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও দলটির নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান নজরুল ইসলাম খান বলেছেন, কিছু রাজনৈতিক দল আছে যাদের প্রতি জনগণ ক্ষুব্ধ। দেশের প্রচলিত আইনে একটি রাজনৈতিক দলের কর্মকাণ্ড নিষিদ্ধ, তাই তাদের আইনগতভাবে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ নেই। এটাকে নির্বাচনের পথে বাধা মনে করা যায় না। রোববার ৪ জানুয়ারি রাজধানীর গুলশানে বিএনপির নির্বাচন পরিচালনা কার্যালয় কমিটির প্রথম বৈঠক শেষে এক সংবাদ সম্মেলনে তিনি সাংবাদিকদের এইসব কথা বলেন। আগামী নির্বাচন অংশগ্রহণমূলক হচ্ছে কিনা সাংবাদিকরা জানতে চাইলে নজরুল ইসলাম খান বলেন, একসময় অনেক দল যখন নির্বাচনে অংশগ্রহণ করে নেয় তখন নির্বাচন অংশগ্রহণমূলক বলা হতো। আমরা এরকমভাবে বলতে চাই না, কিন্তু কিছু রাজনৈতিক দল আছে যাদের প্রতি জনগণের ক্ষোভ ও ক্রোধের রয়েছে। দেশের প্রচলিত আইনে একটি রাজনৈতিক দলের কর্মকাণ্ড নিষিদ্ধ, তাই তাদের আইনগতভাবে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ নেই। এটাকে নির্বাচনের পথে বাধা মনে করা যাবে না। এর বাইরে কোনো দল বা যদি অংশগ্রহণ করতে না চায় তাহলে সেটা ভিন্ন কথা। তিনি আরও বলেন, এই মুহূর্তে অবাধ সুষ্ঠু নির্বাচন আয়োজন করা হয়েছে, সেটাকে যাদের রাজনৈতিক তৎপরতার উপর বিধিনিষেধ নাই, তাদের কারোই নির্বাচনে অংশগ্রহণ করার ক্ষেত্রে বাধা নেই। এখন এটা তাদের সিদ্ধান্ত, যদি বাধা হতো তাহলে আমরা বলতে পারতাম নির্বাচনে কিছু দলকে বাইরে রেখে আয়োজনের চেষ্টা হচ্ছে। বাধা না থাকায় কারণে এটা আমরা বলতে পারছি না। কোনো দল যদি স্বেচ্ছায় নির্বাচনে অংশগ্রহণ না করে সেখানে কোনো কিছু বলার নেই। বিভিন্ন প্রার্থীদের মনোনয়ন বাতিল প্রসঙ্গে নজরুল ইসলাম বলেন, যদি ন্যায্য কারণে কারো মনোনয়নপত্র বাতিল হয় তাহলে কাউকে দোষারোপ করতে পারেন না। দেশের প্রচলিত আইন অনুযায়ী মনোনয়নপত্র বাতিল হলে সেটা হতেই পারে। আমাদের বিএনপির প্রার্থীরাও মনোনয়নপত্র বাতিল হয়েছে। মনোনয়নপত্র বাতিল হলে আপিল করার সুযোগ আছে। প্রার্থীরা নিশ্চয়ই সে অনুযায়ী আপত্তি জানাবেন এবং সে সময় আছে। একটি বিশেষ দলের পক্ষে দেশের বিভিন্ন এলাকায় গিয়ে ভোটারদের ভোটার আইডি সংগ্রহ করা আগামী নির্বাচনে কোনো প্রভাব ফেলতে পারে কিনা এমন প্রশ্নের উত্তরে নজরুল ইসলাম খান বলেন, কোনো দলের পক্ষ ঘরে ঘরে গিয়ে ভোটটা চাওয়া দোষের কিছু নয়, কিন্তু ভোটারদের জাতীয় পরিচয়পত্র সংগ্রহ করা সেখানে দুশ্চিন্তার কারণ থাকতে পারে। সরকারের উচিত এই ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া, কারণ এটা অত্যন্ত স্পর্শকাতর এবং ব্যক্তিগত ডকুমেন্ট। যে কোনোভাবেই সেগুলো সংগ্রহের মাধ্যমে কোনো মন্দ উদ্দেশ্য থাকতেই পারে। অতএব সরকার এই ব্যাপারটা প্রয়োজনীয় ব্যবস্থা নেবে বলে আশা করছি। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।